বন্ধুরা, আজকে জানাবো পলিটেকনিক ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নিশ্চায়ন তারিখ কোন। পলিটেকনিক ভর্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ নিশ্চায়ন তারিখ। প্রথম পর্যায়ে মেধা তালিকা চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, নিশ্চয়ন সময় চার সেপ্টেম্বর থেকে সাত সেপ্টেম্বর পর্যন্ত, পরে আর পারবা না। প্রথম মেধা তালিকা প্রকাশিত হবে চার সেপ্টেম্বর আর নিশ্চয়নের সময় থাকবে চার থেকে সাত সেপ্টেম্বর পর্যন্ত। আজ থেকেই শুরু, চেক করা শুরু করো ওয়েবসাইটে। দ্বিতীয় পর্যায়ে মেধা তালিকা নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, নিশ্চয়ন সময় নয় থেকে দশই সেপ্টেম্বর পর্যন্ত, ওই সময়ও তুমি দ্বিতীয়বার নিশ্চয়ন করতে পারবে। আর তৃতীয় পর্যায়ে তালিকা প্রকাশিত হবে পঁচিশে সেপ্টেম্বর, নিশ্চয়ন করতে হবে পঁচিশ থেকে সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত। আমাকে একজন প্রশ্ন করেছ, পয়েন্ট কম হলে কি নিশ্চয়ন করা যাবে? এটার উত্তরটা দিতে চাই যদি আমাদের একটু অ্যানালাইজ করতে হবে। অনেকের মনে এই প্রশ্নটা জাগতে পারে যে আমাদের নিশ্চয়ন কি হবে কম পয়েন্ট হলে? পয়েন্ট যদি কম হয় তাহলে কি নিশ্চয়ন সম্ভব? উত্তর হলো হ্যাঁ, পারবে, যদি আপনার নাম মেধা তালিকায় আসে তাহলে। নির্দিষ্ট সময়ে এর মধ্যে চেক করেন, মেধা তালিকা চেক করুন, নিশ্চয় মিস করবেন না, কারণ এটা অত্যন্ত জরুরি একটা কাজ। তাই নির্দিষ্ট তারিখে ওয়েবসাইট চেক করবেন এবং নাম এলে সময় মতো নিশ্চয়ন করবেন। ভর্তি সংক্রান্ত আরও তথ্য পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম। সময়ের স্বল্পতায় ভালোভাবে ভিডিও এডিট করতে পারি নাই, তার জন্য আমি ক্ষমা প্রার্থী।